বাবা শ্রাদ্ধের দিন ছেলের মৃত্যু, কি বলবেন?
খুবই মর্মান্তিক ঘটনা আমার এলাকায়। সত্যি আমাদের কাছে খুবই দুঃখজনক, কারণ বাবার এই ঘটনা বোধহয় আমার এই প্রথম।
বাবার শ্রাদ্ধ শেষ না হতে হতেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু ছেলের। বাবার শ্রাদ্ধের দিনে মর্মান্তিক মৃত্যু ছেলের। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের দেউলি গ্রামের বাসিন্দা মধুসূদন মাইতি গত 15 দিন আগে দীর্ঘ রোগ ভোগের কারণে মারা যান তিনি। শোকগ্রস্ত পরিবারে চলছিল গতকাল শ্রাদ্ধ অনুষ্ঠানের ক্রিয়াকর্ম। ক্রিয়াকর্মের শেষ লগ্নে হঠাৎ চিৎকার চেঁচামেচি। তা শুনে বয়স্ক ভদ্রলোক সনাতন মাইতি দেখেন বিদ্যুতের তার ধরে ঝুলছে পাড়ার এক যুবক। তারপরেই মাটিতে পড়ে অজ্ঞান হলো ওই যুবক। সনাতনবাবু বিদ্যুতের জাম্পার ফেলানোর কথা বলে চিৎকার শুরু করলেন। অজ্ঞান হয়ে যাওয়া যুবককে তুলতে গিয়ে তিনি দেখেন আরও এক ব্যক্তি মাটিতে পড়ে আছে, তার মাথা ফেটে রক্ত ভিজে যাচ্ছে রাস্তা। তা দেখে সনাতনবাবু জ্ঞান হারান। কিছু সময়ের জন্য পাড়া প্রতিবেশীরা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। পরে পাড়া প্রতিবেশীরা বিদ্যুৎপৃষ্ট ওই দুজনকে ময়না হসপিটালে নিয়ে গেলে প্রয়াত মধুসূদন মাইতির ছেলে রাখাল মাইতিকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। অপরদিকে বিদ্যুৎপৃষ্ট যুবককে ময়না হসপিটাল থেকে তমলুক হসপিটালে স্থানান্তরিত করা হয়। জানা গিয়েছে, গতকাল প্রয়াত মধুসূদন মাইতি শ্রদ্ধানুষ্ঠানের ক্রিয়াকর্মের শেষ লগ্নে জল দেওয়ার টুলু পাম্পের তার গোছাচ্ছিলেন তারই ছেলে রাখাল মাইতি। হঠাৎ তিনি বিদ্যুৎপৃষ্ট হন। রাখাল মাইতিকে বিদ্যুৎ মুক্ত করতে গিয়ে আরও এক পাড়ার যুবক বিদ্যুৎপৃষ্ট হন। রাখাল মাইতির স্ত্রী দুটি কিডনি নষ্ট হয়ে যাওয়ায় গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন। বয়স্কা মা এবং নবম শ্রেণীর এক ছেলে এখন অসহায়। বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানে রাখাল মাইতির আকস্মিক মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের একমাত্র রোজকে ব্যক্তির মৃত্যুতে নৈছনপুর এক অঞ্চলের প্রধান সবিতা সিংহ পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
দেখলেন কি ঘটনা হয়েছে?
আমি দেখলাম প্রথমে যখন চিৎকার হয়েছে ছুটে এলাম, এসেই দেখি একটা ভাই আমার তারটাকে ধরে টানছে, টানতে গিয়ে ও দুপ করে পড়ে গেল, পেছন দিকে পড়ে গিয়ে ও মানে একবারে সেন্সলেস, আর কোনো আর এ নেই। তখন আমি প্রচণ্ড চিৎকার করতেছি, যে চিৎকার করতে করতে যে জাম্পারটা ফেলাও রে, জাম্পারটা ফেলাও রে ছুটছে। তখন ওর ছেলেটা জানতো কোন লাইন, কার বাড়ি থেকে জাম্পারটা মানে তারটা নিচে, সে গিয়ে জাম্পারটাকে যা টানছে, আর যে যাকে আমি প্রত্যক্ষদর্শী পড়ে আছে, ও তখন একটা নিঃশ্বাস নিল এবং তারটা মানে খিঁচুনি এলো, যে নিঃশ্বাসটা এলো তোর। তখন আমি চিৎকার করছি আর সবাই ধরে ওর আর্থিংটা গেলে, আর্থিংটা গেলে ঘুরে দেখি পেছনে ও পড়ে আছে, পেছনের মাথাটা ফেটে গেছে, গল গল করে রক্ত গেছে ওই রাখালের। আমি তখন রক্ত গেছে, প্রচণ্ড রক্ত গেছে, আমি তখন চিৎকার করে উঠছি, আরে একে দেখ রে, ডাক্তার ডাক। তখন সবাই ছুটে আসছে, হ্যাঁ, এভাবে ও সবাইকে ধরলাম, ধরার পর আমি ওই হওয়ার পরই আমি তখন অজ্ঞান মতো হয়ে যাই, ঠিক আছে। একবারে আমিও সেন্স, মানে আমার এর আগে একটা ঘটনা ঘটছে, আমার একটা ভাই চলে গেছে। এই দু ভাই যখনই দেখছি তখন আমি একবারে সেন্সলেস অবস্থা, আর আমি কোনো কথা বলতেও পারিনি, এমন অবস্থা, আর আমার কথা বলার মতো কোনো ক্ষমতা নেই। আমি তখন সবাই অসুস্থ, পরপর আমাকে তখন ধরে নিচ্ছে এইরকম, আমি ধরে নিতে আমি মোটামুটি একবারে অজ্ঞান। হ্যাঁ, তারপরে ওই পরে জানলাম গাড়িতে করে ওকে নিয়ে গেছে, আমাকে আর বলেনি, ময়না হসপিটালে নিয়ে গেছে, আমাকে আর বলেনি যে এইভাবে হয়ে গেছে। হ্যাঁ, তারপরে ওই মোটামুটি ওরা এলো, আসতে জানতে পারলাম যে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম সনাতন মাইতি, আমার ভাই হয়।
আপনার কি হয় যিনি মারা গিয়েছেন? বাবা শ্রাদ্ধের দিন ছেলের মৃত্যু, কি বলবেন?
খুবই মর্মান্তিক ঘটনা আমার এলাকায়। আমিও এই এলাকা থেকে দাঁড়িয়েছি, নির্বাচিত হয়েছি দেউলি মধ্যম থেকে। সত্যি আমাদের কাছে খুবই দুঃখজনক, কারণ বাবার এই ঘটনা বোধহয় আমার এই প্রথম। বাবার শ্রাদ্ধের দিনে নয়, বাবার শ্রাদ্ধের কাজ আগের দিন মিটেছে, খাওয়ানো হয়েছে, লোকজন মানে প্রীতিভোজ যেটা মানে বলে সেটাকে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। লোকজনের সেই যে হাঁড়ি কড়া টড়া ধোয়ার জন্যে ছেলেটা সকাল থেকে মোটরটা ফিট করেছিল, মোটরটা ডিস্টার্ব ছিল, সেই মোটর ডিস্টার্ব ও বুঝতে পারেনি। পরে খাওয়া দাওয়ার পরে যখন সে হাঁড়ি কড়া মানে সব কেটারিংয়ের জিনিসপত্র ধোয়ার জন্য সবাই মিলে গেল, ওই তার গুঁড়াতে যেয়ে ছেলেটা মানে অপঘাতে মৃত্যু। আর ওকে রক্ষা করতে আরও একটি ছেলে গিয়েছিল বাপি বলে, তারও কিন্তু খুবই চোট লেগেছে, তো সে হ্যাঁ সেও হসপিটালে ভর্তি আছে। আর এই 40-45 বছরের ছেলে, ওর পরিবার এত গরিব, প্রচুর গরিব পরিবার, কারণ স্ত্রীর ডায়ালিসিস চলছে দীর্ঘদিন ধরে, আমরা সেটা জানি, এবং বাবা বয়স্ক ছিলেন, মাও বয়স্ক আছেন, আর একটি ছেলে আছেন, সে ছেলেটি মাত্র ক্লাস 9-এ পড়ে। মানে ওই পরিবারের রোজগার যে করতো, মানে ওই রোজগার করার ছেলেটাকেই ভগবানের কি দৃষ্টি জানি না, ভগবান কিভাবে নিয়ে নিচ্ছে, তো পরিবারটা কিভাবে চলবে। আমরা পাশে আছি, আমি গিয়েছিলাম গতকাল, বলে আসছি পরিবারের পাশে আমরা থাকবো, আশ্বাস দিয়ে আসছি এই পর্যন্ত।
মৃত ওই ব্যক্তির নাম রাখাল মাইতি।
তো মৃত ব্যক্তির নাম হয়েছে হ্যাঁ রাখাল মাইতি, বাবা মধুসূদন মাইতি। মানে বাবা মারা গেছেন মধুসূদন মাইতি, 15 দিনের কাজ, 15 দিনের কাজের পরে রাখাল ওর ছেলেই অপঘাতে মৃত্যু।